তোর ইফতারের মধ্যে কোনো ডাকনা নাই, কিছু নাই, এনে তুই মাছের খিলাস কে? রোজা তার মধ্যে ভালো ভালো জিনিস খিলান না কেন?
হইছে তোমার মতো ইউরিয়া সার দিয়া মুড়ি বেজে সাদা ব্যাটকাই থুই নাই।
তুমি যে পড়া মোবাইলটা তুমি বেগুনি বাজো, আমি জানি না, আমি জানি না, কম আজকে বেকার কাছে
এই এই সারা তুই কি কইলি? হ্যাঁ, ইফতারি নেবেন না? রোজা রমজানের দিন ইফতারি লাগবে না?
হ্যাঁ, ইফতারি তো লাগবেই।
লাগবে না,
আমি বাজারে গেতাম, তোমরা আইয়া ভালো তো খাও।
আমি জানি।
এই যে শুনেন, আমার নিজের হাতের মনে করেন পিওর তেল দিয়া আলুর চপ, বেগুনি, বুট ভাজা সবকিছু নিজের হাতে। মনে করেন রোজা রমজানের দিন যদি আপনাকে একটু ছাড় না দিই তাহলে বিষয়টা কেমন না?
খুব ভালো হয়েছে না?
ভাবি রোজা তো বাড়ির সবই রাখে না।
হ্যাঁ।
মনে কর আমরা এইগুলা যারা আছে ইফতারি কিনতে পারে না বা ইফতারি কেনার সামর্থ্য নাই, ল আমরা তাগো মাঝে বিলিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন মাঝে যদি দেশ তাহলে আমি মুড়িও দিব, মুড়িও দিব।
হ্যাঁ, আসেন আসেন, নিশির হাতের বেগুনি, আলুর চপ, বুট ভাজা খায়া যান। নিশির হাতের পিওর তেলে ভাজা আলুর চপ, বেগুনি, আসেন আসেন আসেন।
I I খাতা ছেড়ে তোর বারবার করছি না যে বিড়িতে পাবি না, তুই আলাদা অন্য পাবি
এই খাচ্ছর বেটা, জায়গা কি তোর বাপের কয়লা করা? হ্যাঁ, আমার যেখানে ভালো লাগবে আমি ওখানে পাবো, তা তোর কি
না। জায়গা পাবেন না থাকলো, জায়গা পাবেন না তো ইফতারি বেশি খোলা মেলা মধ্যে তোর ইফতারের মধ্যে কোনো ডাকনা নাই, কিছু নাই, এনে তুই মাছের খিলাস কে? রোজা তার মধ্যে ভালো ভালো জিনিস খিলান না কেন?
হইছে? এত তুই আবার ই করতে আইস না, বুঝছ নাই? তোমার মতো ইউরিয়া সার দিয়া মুড়ি বেজে সাদা ব্যাটকাই থুই নাই।
তুমি যে পড়া মোবাইলটা তুমি বেগুনি বাজো, আমি জানি না, আমি জানি না, কম আজকে বেকার কাছে।
এই এই সারা তুই কি কইলি? হ্যাঁ, আমি নিশি পুরা মোবিল দিয়েই করি, আমি পুরা মোবিল না, আমি ককটেল দিয়ে বেগুনি ভাজি। তোর কোনো সমস্যা?
তুই সেদিনকে নিলি না, সেদিনকে তুই মোবাইল নিলি না, সেই না নে পাঁচত আমি দেখি নাই।
কেডা মোবিল দিয়ে তো আমার মোটরসাইকেলে দিছে, আমি কি ইতে দিছে নাকি?
আর জাবলঙ্গের মুড়ি, এ জাবলঙ্গের থেকে টপটপা ফোলা মুড়ি আনছি আমি।
দেহি এদিক দে, এদিকে দে দেহি।
হ্যাঁ কেটে নিবে কে তুই?
এই যে দেখ, আহা রে, ইউরিয়া সার দিয়া পুরো মুড়ির তেস মাইরা দিছে রে। হা হা হা।
আহারে একবারে পোড়া মোবাইলটা বানাই কি কামটা করছে, রোজা রসে দেখে কামড় দিলাম না।
ওই ওই হামজাদা, তুই আমার এনে হাত দিলি কে? হ্যাঁ, আমার বেগুনের মধ্যে তুই হাত দেওয়ার কে?
তুই আমার জাবলঙ্গের মুড়ির মধ্যে তুই দিলি কে? দিকে দিলি কে?
ওঠ ওঠ ওঠ, হেপি যা, হ্যাপি যা, ওঠ।
কে উঠবো কে, উঠবো কে?
তোর লাগ কিন্তু আমার মারামারি লাগবে রে পাঙ্কুর বাচ্চা।
তুই আমি যা, দরকার পরে 5 হাত ধরে তোর তলে পারমু, দুটো জাতা খামু, তার মধ্যে থেকে হরই না পোলা আমি না।
এই বানর, তুই বুঝিস না কি লেগে? হ্যাঁ, আমি ছাড়া তোর এই মুড়ি চলবো? হ্যাঁ, তোর এই ইউরিয়া সারালা মুড়ি কেউই খাবো না, আমার এই যে বেগুনি আলুর সব বুট ছাড়া।
বানর কয় কারে তুই জানিস কি? তুই জানিস কি বানর কয় কারে?
এ হটসান তো কথা কইছ তো, কাস্টমার আবার দে। আহেন আহেন, ইউরিয়া সারের মুড়ি কেউ খাবেন না, আমার আলুর চপ বেগুনির চপ নিয়ে যান।
খাচ্ছ নি ছেড়ে দেন কোন কাজ। আহেন ওর বেগুনের সব নিয়ে এরে আপনারা বাড়িতে নিয়ে এরে পেট খারাপ করে নন।
কি আমার বেগুনি আলুর চপ খেলে পেট খারাপ হবো?
অবৈ তো আমি বগলে বসি, বগলে বসি।
ওড়ই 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 ওড়ই, যা করছি ভালো করছি বেশ।
কি করলি তুই? খাচ্ছ সেরি কি তুই ছাড় দে না, আমার ডাউনে গেছে, তোরটাও যাবো, তোরটাও যাবো, তুই আই গিয়া আয় তুই।
খবরদার ভাই ভাই, ফোন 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 একটা বুঝি।
এই যে রইলো।
আরে
কি কারে তুই মারস?
বানর। হ্যাঁ
কারে মারস? তোর মুড়ি দেখল একটা চাঙ্গা মারমু, একটা মুড়ি দেখল, তোর একটা মুড়ি দেখল চাঙ্গা মারমু। তুই বেগুন তো মাইরে দেখ চাঙ্গা।
তুই মুড়ি দিয়ে সঙ্গে মারলে মানে?
তুমি কি করবো? কে করে দেব না? তুই আমার পালে দিলি না
আচ্ছা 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 আচ্ছা, হন একটা কথা কই, হন হন, দেখ ঝগড়াঝাটি করে কোনো লাভ নাই। আমার এই বেগুনি আলুর চপ ছাড়া তোর মুড়ি চলবো না, আবার তোর এই মুড়ি ছাড়া মনে কর আমার এটা আমার, এটা আমার, আমি কিভাবে ঘুমু?
মোবাইল। আমারটা কোথালি? আমারটা কোথালি?
আচ্ছা আমরা না ঝগড়া না করি প্লিজ।
আমার মোবাইল।
আসেন আসেন আসেন,
আসেন, জাবলঙ্গের ফুলামুড়ি খালি, উরুম খালি, খই খালি, আসেন।
খালি তোরটা না আমারটাও ডাকিস। আসেন আসেন, বেগুনি আলুর চপ ইফতারি নিয়ে যান প্লিজ, আসেন। এক কাম করি, এমন থেকে কোনো লাভ নাই, আমি আমার স্থানে যাই।
কেরা তুই মোল্লাবাড়ি যাবি? আমি মোল্লাবাড়ি যাবো। মোল্লাবাড়ি আমার খই ছাড়া, আমার উরুম ছাড়া কেউ খায় না।
ইফতারি নেবেন, ইফতারি, আলুর চপ, বেগুনি।
কাকা কাকা, উরুম মুড়ি খই জাবলঙ্গের আহেন, কয় প্যাকেট নেবেন?
ডিস্টার্ব যেখানে তো হ্যানি এই ডিস্টার্বটা। এই যে কাকা শুনেন, ইফতারি নেবেন না?
কে দিচ্ছা
রোজা রমজান দিন ইফতারি লাগবে না?
হ্যাঁ ইফতারি তো লাগবেই, আমি বাজারে গেতাম, তোমরা আইয়া ভালো করে খাও।
লাগবে না? আমি জানি
এই যে শুনেন, আমার নিজের হাতের মনে করেন পিওর তেল দিয়া আলুর চপ, বেগুনি, বুট ভাজা সবকিছু নিজের হাতে।
আমারটা বাজা ভালো হয় না আজকে।
হ্যাঁ
জাবলং থেকে ভাই জানছি না আমি।
না তোমার মুড়ি ভালো আছে, তোমার মুড়ি তো আমি প্রতিদিন ইফতারি করে এনে খাই।
হ্যাঁ, যে ইউরিয়া সার দেওয়া ভালোই, খারাপ না।
হ্যাঁ এক কাম করো, হ্যাঁ
কাকা মানে পুরা মোবাইল তেল তেল
না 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 না, ওর মুড়িটা খুবই ভালো, আপনি নেন কাকা।
ও সব ভালো, সব
হ্যাঁ
আচ্ছা তুমি এক কাম করো, এই আমার এই না
ভালো, নেন নেন।
হুম,
এই যে চপ দিয়া আর হলো ওই যে ই দিয়া বেগুনি দিয়া দুটা মিলে 50 টাকা দাও। বুট আছে বাড়িতে? হ্যাঁ বুট নেব না।
আচ্ছা ঠিক আছে।
কাকা কয় প্যাকেট?
মুড়ি কত করে তোমরা জানি? 10 টাকা।
আপনার কাছে দাম দেবেন পরে।
হ্যাঁ দুইটা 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 নিব।
কয় প্যাকেট নেবেন? দুইটা নেবেন, তিনটা নেন।
হ্যাঁ আমি একা মানুষ, ওনে যে চপ নিছি আর বেগুনি নিছি 50 টাকা দুইটা মিলে।
ওনে কি কিনেছেন? কয়টা কয়টা? ইয়া লাভ 50 টাকা, তিনটা নেবো কাকা। তিনটা দরকার, খাবেন না, খাবেন না।
না না তাহলে তিনটা 20 টাকা কর, তিনটা 20 টাকা দিবি।
দেন দেন,
হ্যাঁ
এই যে কাকা ধরেন, খাবেন একদিন খায় মনে করেন আরেকদিন আবার আমারে খুঁজবেন, পাগল।
এই যে ধরো তোমার 50 টাকা।
হ্যাঁ এই পজিশন হবো না রে,
এই ওই পলিথিন লাগবো না, দাও বাচ্চাই আবার পলিথিন লাগবো। এই ধরো 20 টাকা।
এটা দিয়ে দে, আমার টিয়া কেনা।
জানতে কাকা।
কি ব্যাপার তোমরা দুজন একই গ্রামের না?
হয় একই না,
হ্যাঁ ভাই বোন
ঝগড়া করো কেন?
না আমরা একই, আমরা একই, একই।
হ্যাঁ একই তো, ঝগড়া করো না। ঝগড়া এই যে ইফতারের টাইম এলে প্রতিদিন আইও।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমনে
আচ্ছা যাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, কালকে আমি
আমার লেগে খালি তোর মুড়িডি বেচা আসছিস।
বেশি বাড়াবাড়ি করস কেন নিকে? বাড়াবাড়ি করস কেন নিকে?
হারাম জাদা।
তোর 5 লাগছে, তুই না আমার 5 লাগছে।
হ্যাঁ, ইফতারের টাইম হয়ে গেছে, ইফতারি নিয়ে।
ভাবি কি আছেন? ভাবি ভালো আছেন?
আবার ইফতারি লাগবে না দেন এমপেন
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
ভাবি এদিকে আন, এদিকে আন ভাবি।
ইফতারি নেবেন না?
ওই ইফতারি নিয়ে তো যাবার চাইতেছি।
এই যে মুড়ি আর ইফতারি মনে করেন যা যা লাগে সবকিছু আমার কাছে আছে।
হায় রে ভাবি কি কুমু জাবলং কি কে উরুম ভাই জানছি বুঝছেন, কামুতে মুসমুস করবো ইফতার সেরে আরাম পাবেন।
হ্যাঁ পাঙ্কটা দাও তো। মনে করেন আপনি যদি 50 টাকার ইফতারি কিনেন, আপনি খায়া ফুরাবার পারবেন না। ঘরে মনে করেন আপনি জামাইরে খাবেন, পোলাহান ব্যাগ খুদ্া খাবো, এটা দর খাই দিতে আসি আমি।
হ্যাঁ
আচ্ছা যাই হোক ভাবি, 10 টাকার দিন।
হ্যাঁ না না 10 টাকার না,
10টা না, না ভাবি এটা কয় না, 10টা না ভাবি,
না 10 টাকা দিন, 10 টাকা দিন।
টিয়া পয়সা নাই না।
হ্যাঁ সারবার চাবেন না, 10টা না, 50টা দেন, 50টা দেন।
আচ্ছা খার আমি দিতে মনে করেন রোজা রোজা রমজানের দিন যদি আপনাকে একটু ছাড় না দিই তাহলে বিষয়টা কেমন না?
খুব ভালো হয়েছে না?
ভাবি রোজা তো বাড়ির সবই রাখে না।
হ্যাঁ
আরে খুশি হলাম না মুড়িতে তুমি ভাবি কয়টা মুড়ি?
এখন গো দুটো মুড়ি দিয়ে দে।
একটা একটা হইলে
আরে দুইটা দে।
জাবলঙ্গের বাজনটা নেবেন না ঢাকা গাবতলির বাজনটা নেবেন?
ভাই আমি তো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের দাই দিন, ঢাকার দিন
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খুশি হলাম। তুই বেগেট না ভাবি?
মানে মজা করে বুঝছেন, খুব মজা করে।
তুই বেগেট ভাবি?
না, একটা হইলে আমি।
ভাবি কি কোন একটু মুটমুট শব্দ হবো বুঝছেন, ইফতার ইফতারি নাকবো আর খাবার খাবেন না তো, ইফতার খাবার নিলে মুড়ি বেশি নাকে, তুইটা নেন।
পাঙ্কু পাঙ্কু এ পাঙ্কু,
আচ্ছা ঠিক আছে।
কি
এর জামাই যদি এ দেহে আল্লাহ এত রসের পীড়িত করতেছ তাহলে কিন্তু ঝামেলা হয়ে।
হ্যাঁ
না ভাবি রে ভাই খুব ভালোবাসে আমি জানি।
হ্যাঁ আবার টেয়াটা দেন তাহলে।
হ্যাঁ খুব ভালোবাসে। এই যে হ্যাঁ আনের দুজন বাকি নেন জানি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দিমুনি আয়।
আচ্ছা আচ্ছা নো নো ভাবি যাই তাহলে, কালকে কল নিয়ে আমু মুড়ি 4 প্যাকেট নেবেন কালকে।
তো যান। আচ্ছা ঠিক নেন জানি জানি।
ঘটনা হয়েছে কি পাঙ্কু, ঝগড়াঝাটি তো মেলা দিন করলাম, লাভ কি?
মেলা দিন কি
ওই খালি কি কথা কই লইব, আমাকে আরো বাড়ি যাওয়া লাগবে না? আয়।
এই যে কি সুন্দর কথা কস, এবার করে কথা বলবি ব্যবসায় আই যাবো। ফোন এখন তো বাগরি বেড়া আসান দেয়া লাগছে সমস্ত বাড়িতে, এখন তো আর কেউ নেবো না মুড়ি।
হ্যাঁ
তাহলে কি পাবো?
আচ্ছা আচ্ছা পাঙ্কু, এই যে মুড়িগুলো রইলো এগুলো কি করবি?
ইনা বাইতে না রেখে দিমু, আবার কালকে বিসমু। তুই ইনা কি করবি?
আমার তো এগুলো নষ্ট হয়েছে বাড়িতে নিয়ে গেলে।
হ্যাঁ নষ্ট হবো কি?
এক কাম করি, মনে কর আমরা এইগুলা যারা আছে ইফতারি কিনতে পারে না বা ইফতারি কেনার সামর্থ্য নাই, ল আমরা তাকে মাঝে বিলিয়ে দিই।
হ্যাঁ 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 টাকা মাঝে যদি দেস তাহলে আমি মুড়িও দিম, মুড়িও দিমু।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ তুই যদি দেস তাহলে মুড়িও দিমু। রোজার দিন না ইফতার করলে গেল ওটার একটা সব আছে না কি?
আর একটা কথা দেখ, ওই যে ইউরিয়া সার মার কি জানি কয় না, ওইসব দিয়ে মুড়ি টুড়ি জীবনে ভাজিস না।
হ্যাঁ
আর আমরা কিছু কিছু মানুষ আছি যে পাম অয়েল তেল দিয়া মনে করে ভাজা পোড়া করে, এগুলো একদম ঠিক না।
হ্যাঁ হ্যাঁ একবারে ঠিক না, ভেজাল জিনিস রোজার মাসে ইফতারি করে এই সমস্ত ভেজাল জিনিস খাইলি এবারে মরবো, ওরা আবার বিনাশ মরবো।
আচ্ছা ঠিক আছে, কথা বাড়াইলাম না, তাহলে না যাই।
আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি যাই, তাহলে গরিব মানুষের বিলিয়ে দেখে ইফতারি বাচ্চা গরিব মানুষের দিয়ে দেবো সব কেনা খার না।
হ্যাঁ না যাই।